আসসালামু আলাইকুম। আজকে যে মাংস দিয়ে খুবই সাধারণভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে বানানো টিকিয়া কাবাব কীভাবে বানাই, তো আমি এখানে মুরগির বুকের মাংস নিয়েছি আর নিয়েছি বুটের ডাল আর বড় সাইজের একটা আলু। তো এর মধ্যে আমি এক চামচ লবণ এবং এক চামচ হলুদ দিয়ে এটা আমি সেদ্ধ হতে দেব। সুন্দরভাবে সব কিছু যেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। পানিটা একটু বেশিই দেব। তো সেদ্ধ হয়ে যাওয়ার পর এই অবস্থা, মুরগির মাংসটা আমার সুন্দর সেদ্ধ হয়েছে এই যে। আর এই যে ডালটা, এটা আমি একটু ব্লেন্ডারে বেটে নেব। তো মুরগির মাংসটা এখন আমি হাত দিয়ে ছাড়িয়ে নেব আর আলুটাও হাত দিয়ে ভালোভাবে মাংসের সঙ্গে মিশিয়ে নেব। আর এক পাশে ডালটা আমি বেটে রেখেছি। আর একটা পাত্রে এখানে আছে পেঁয়াজ ভেজে তার মধ্যে আদা, রসুন এবং জিরা এক চামচের মতো করে এখানে দেওয়া আছে। দিয়ে মশলাটা ভালোভাবে ভেজে আমি এখানে নিয়েছি, কারণ এটার সঙ্গে আমি মশলাটা ব্যবহার করব। তো ডাল, আলু এবং মাংস একসঙ্গে মাখানো হয়ে গেলে এর মধ্যে তারপর আমি আস্তে আস্তে সব উপকরণগুলো অ্যাড করব। তো প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ কুচি, তারপর দিয়ে দেব সে ভেজে রাখা মশলাটা। তো এর মধ্যে আমি আরও দেব এক চামচ গোলমরিচ গুঁড়া, এটা আমি ভেজে রেখেছি, ভেজে তারপর এটা গুঁড়ো করে নিয়েছি। সব কিছুই আসলে হাতের কাছে থাকা মশলা দিয়ে এটা বানাবো। তো এখন এই উপকরণের সঙ্গে আমি আরও একটু দিয়ে দেব লবণ, কারণ লবণ আমার আগে থেকেই দেওয়া ছিল, তারপরও আরও অল্প একটু লাগবে। তো দিয়ে সুন্দরভাবে আমি এটা মেখে নেব। তো এই যে মেখে নেওয়ার পর এখন আমি কাবাবের শেপ দিয়ে নেব। দুই হাত দিয়ে ব্যবহার করলে সুন্দর কাবাবের শেপ দেওয়া যায়। তো দেখুন কিভাবে বানাই, আমি দুটো কাবাব বানিয়ে দেখাবো। এই কাবাবটা খুবই সিম্পল, তবে খেতে কিন্তু অসাধারণ, খুবই ভালো লাগে। ইফতারে আপনারা এরকম কাবাব বানিয়ে সবাইকে সার্ভ করতে পারেন, দেখবেন পরিবারের সবাই অনেক পছন্দ করবে। তো এই যে আমার কাবাবগুলো বানানো শেষ, এখন আমি একটা ডিম ভেঙে নিয়ে তার মধ্যে দিয়ে দেব অল্প একটু লবণ এবং একটু গোলমরিচ গুঁড়ো। এটা দিয়ে ভালোভাবে ডিমটা ফেটে নেব।
এখন এর মধ্যে একটা করে কাবাব দেব। আর এক পাশে আমি আমাদের বাসায় ভেজে রাখা সেমাই ছিল, সেই সেমাইটা ব্যবহার করবো আজকে কাবাবের সঙ্গে। এটা আসলে দেখতে সৌন্দর্যের জন্য এটা দেয়া। তো এই যে আমি একটা একটা করে সম্পূর্ণ কাবাবগুলো এভাবে সেমাই দিয়ে কোট করে নেব। এই যে দেখুন কত সুন্দর। তো এখন আমি এই কাবাবগুলো ভেজে নেব। কাবাবগুলো আমি অল্প আঁচে সুন্দর করে আস্তে আস্তে ভাজতে থাকবো। তো এই কাবাবগুলো এই যে এখন আমি একটু উল্টে পাল্টে দেব। তো এভাবে করে আমি সম্পূর্ণ কাবাবগুলো ভেজে নেব। যখন রংটা পরিবর্তন হয়ে হালকা ব্রাউন কালারে আসবে তখনই এটা নামিয়ে নেব। আমার কাবাবগুলো সম্পূর্ণভাবে রেডি খাওয়ার জন্য। তো এই যে এটা ইফতারে সার্ভ করব।